হ্যালো ফ্রেন্ডস, আর একবার তোমাদের স্বাগত জানাই ব্লগ উইথ তন্দ্রাতে। তো আজকে আমি নিয়ে এসেছি একটা recipe, সেটা হচ্ছে বাটা মাছের ঝোল। যার জন্য আমি দেখো কিছুটা বাটা মাছ এখানে ভেজে রেখে দিয়েছি। এখানে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এই কটা বড়ি আমি তেলের উপর দিয়ে ভেজে নেবো। তো আজকে আমি এটা আলু বড়ি দিয়ে করছি, তোমরা চাইলে এখন শীতকালে এটা ফুলকপি দিয়েও করতে পারো। ফুলকপি দিয়ে বড়ি দিয়ে এখন খুবই ভালো লাগবে, ফুলকপি দিয়ে বড়ি দিয়ে বা আলু দিয়ে বড়ি দিয়ে। তো আমি এতে খুব বেশি মশলাপাতি দেবো না, পাতলা একটা ঝোল করব, কিন্তু সেটা খেতে খুবই টেস্টি হয়। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিছুটা দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পর এরকম টুকরো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে ভেজে নেবো লাল লাল করে। ভেজে নেওয়ার পরে আমি সেগুলোকে তুলে রাখবো পাত্রে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো আর অবশ্যই জানিও যে আমার ভিডিওটা কেমন লাগছে। তো এবার আমি নেড়ে চেড়ে আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন আর হলুদ, কারণ হলুদ আর নুন দিয়ে আলুটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি আরেকটু লাল লাল করে ভাজবো আলুটা। ভেজে নিলে খেতে ভালো লাগবে আলুটা। তো আলু আমার দেখো ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল লাল হয়ে গেছে। তোমরা যদি ফুলকপি দাও তাহলে ফুলকপিটাও এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবে, ভেজে রাখার পরে তুলে নেবে। তো আমি এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, এমন কিছু স্পেশাল না, যেগুলো আমরা রেগুলার মশলা ইউজ করি, সেই নুন হলুদ লঙ্কা এসব দিয়ে আমরা এটাকে একটুখানি ভেজে নেব। মশলাটা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজলে একটা আলাদাই টেস্ট হবে। তো তোমরা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারো, কিন্তু আমি এখন দেবো না। তা এবার এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। তোমরা যেরকম ঝোল খাও, যেরকম পছন্দ তোমরা দেবে। তো মশলাটা একটু নেড়ে চেড়ে নিই, তারপর এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো।
যতক্ষণ মাছের ঝোলটা ওখানে ফুটছে, মাছগুলো আমি তো দিয়ে দিয়েছি, তো এবার যতক্ষণ ফুটছে তখন আমি কি করব, শুকনো খোলায় একটু জিরে ভেজে গুঁড়িয়ে নেবো। সেই জিরের গুঁড়োটা আমি ঝোলের মধ্যে দিয়ে ফুটতে দেব। তোমরা এভাবে খেয়ে দেখবে, খুবই টেস্টি একটা ঝোল হয়। এরপর আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ওই ধনেপাতা কুচিটাও আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে আমি তারপরে এটা নামিয়ে নেবো মাছের ঝোলটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো, তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। বেশি না বড় করে এখানে এই ভিডিওটা শেষ করলাম। এবার আমি তরকারিটা একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেবো। তোমরা অবশ্যই জানিও আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। Tata, bye bye.